Hello, আসসালামু আলাইকুম। নূর ট্রেডার্সের নতুন আরও কিছু কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের ঈদের নতুন নতুন কালেকশন নিয়ে আমরা এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে পাচ্ছেন একদম নিউ কালেকশন বাফালো এবং কিছু ব্র্যান্ডিং করা কিছু প্রোডাক্ট পাচ্ছেন এবং বেল্টও থাকছে আজকের ভিডিওতে। ঈদের নতুন কালেকশন, প্রত্যেকটা কালেকশন হচ্ছে ঈদের নতুন কালেকশন এবং ডিসকাউন্ট প্রাইসে থাকবে। সো আমরা দেরি না করে আমাদের নিউ কালেকশনগুলা দ্রুত দেখানোর ব্যবস্থা করি এবং হচ্ছে প্রোডাক্ট নেওয়ার প্রসেসটা বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঈদের জন্য ঢাকার ভিতরে পঞ্চাশ টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে একশো টাকা কুরিয়ার চার্জ। ঢাকার ভিতরে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো আমরা দেরি না করে দ্রুত দেখানো শুরু করি নিউ কালেকশনগুলা। সো বাফালোর ভিতরে ব্র্যান্ডিং করা প্রোডাক্ট, বাফালোর ভিতরে অনেকেই চেয়েছেন, অনেকেরই হচ্ছে খুব পছন্দের একটা প্রোডাক্ট। আসলে স্টক না থাকার কারণে দিতে পারিনি, চলে আসছে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, এক একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট। আপনার ওয়ালেট হাতে নিলে বুঝতেই পারবেন না যে এটার এটার কি ওয়েট আছে নাকি একদম হালকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন আপনারা, সম্পূর্ণ চামড়া, একদম ফোল্ডিং করা, ভিতরে বাহিরে মাঝখানে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। চামড়া ব্যতীত এটার ভিতরে কিছুই নাই, একদম সম্পূর্ণ চামড়া। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি ভিতরে দেখাই দিচ্ছি, একদম সম্পূর্ণ চামড়া, প্রত্যেকটা স্লট চামড়া দিয়ে বানানো, একদম প্রত্যেকটা স্লট চামড়া দিয়ে বানানো, চামড়া ব্যতীত এটার ভিতরে কিছুই নাই। সো ভিতরে একটা ফোল্ডিং কার্ড হোল্ডার আছে, যেখানে আপনি একটা কার্ড, প্রিয়জনের ছবি থেকে শুরু করে আপনি যেটাই রাখতে চান এটা সিক্রেট ভাবে ভিতরে ঢুকায় রাখতে পারবেন, রেখে আপনার ভিতরে ক্রস করে ঢুকায় রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আসলে বলার অপেক্ষা থাকে না। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো শুধু ঈদের জন্য তেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস থাকছে, তেরোশো পঞ্চাশ টাকা। এটার সাথে আপনারা ভেলভেট কাপড় সহ একটা খুব ইউনিক একটা বক্স পেয়ে যাচ্ছেন। যারা গিফট করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং যারা ইউজ করবেন তাদের জন্য কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটার মধ্যে আমরা দুইটা কালার অ্যাভেলেবেল দিতে পারবো। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটার মধ্যে আরেকটা পাচ্ছেন হচ্ছে গ্রে কালার, অ্যাশ অ্যাশ অথবা আপনার অফ হোয়াইট কালার, যে যেটা বলে থাকেন আর কি। এটাও একই রকম থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, একই রকম থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। আপনারা দেখাচ্ছি, দেখেন কার্ড রাখার স্লটটা এদিকে চামড়া দিয়ে ঢাকা থাকবে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, বাফালো ব্র্যান্ডিং করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সো আমরা দুইটা কালার অ্যাভেলেবেল এটার মধ্যে দিতে পারছি, দুইটা কালার অ্যাভেলেবেল দিতে পারছি। একটা হচ্ছে অফ হোয়াইট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব তেরোশো পঞ্চাশ টাকা। ডিসকাউন্ট প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা, শুধু ঈদের জন্য, শুধু ঈদের জন্য। সো বাফালো ব্র্যান্ডিং করা আরও একটা প্রোডাক্ট চলে আসছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, কার্ড রাখার স্লটগুলো খুবই প্রিমিয়ামভাবে তৈরি করেছে। দেখেন চারো সাইড থেকে সুতোর ডিজাইন করা এবং সেলাই করা। দেখেন কার্ড রাখার স্লট খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে এবং চামড়া দিয়ে বানানো। দেখেন খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরে দুইটা পার্ট থাকছে, দেখেন এটার ভিতরে একটা জালি জালি পার্ট দিয়েছে এবং ভিতরে বাফালো ব্র্যান্ডিং করা অরিজিনাল প্যারাশুট কাপড় দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে চকলেট কালার। এটার মধ্যে থাকছে হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক কালার আর হচ্ছে চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব নয়শো টাকা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব নয়শো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। শুধু ঈদের জন্য এই ডিসকাউন্টটা থাকছে, শুধু ঈদের জন্য ডিসকাউন্টটা থাকছে। সো তারপর হচ্ছে বাফালো ব্র্যান্ডিং করা, দেখেন আরও একটা প্রোডাক্ট চলে আসছে। দেখেন এদিকে কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, এই পাশে দিয়েছে এবং এই পাশেও দিয়েছে। এই পাশে টোনেট সিস্টেম, এখানেও আপনার কার্ড অথবা ছবি যেটাই রাখেন দেখা যাবে। দেন হচ্ছে এই পাশে তো একটা আছেই, তারপর হচ্ছে এই পাশেও স্লট দিয়েছে। এটা সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, এটাতে ফুল চামড়া থাকছে, এটাতে ফুল চামড়া থাকছে এই পাশে, মাঝখানে এবং হচ্ছে এই পাশে ফুল চামড়া থাকছে। এটা আমরা, এটাও আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো। এটা আমরা দেবো হচ্ছে নয়শো টাকায়, যাদের পছন্দ হবে। এটার সাথেও ভেলভেট কাপড় এবং খুব সুন্দর বক্সিং থাকছে। নয়শো টাকায় পাচ্ছেন, নয়শো টাকায় পাচ্ছেন। দুইটা কালার অ্যাভেলেবেল, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন নয়শো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আমরা দেরি না করে আরও কিছু নতুন প্রোডাক্ট চলে আসছে, ওইগুলো দেখাতে হবে। দেখেন বাফেলো ব্র্যান্ডিং করার ভিতরে এক জিপার, ওয়ান জিপার এবং হচ্ছে এখান থেকে ফোল্ডিং, চারোদিকে ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। একদম লাইট ওয়েটের ভিতরে বাফেলোর প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে একদম লাইট ওয়েটের ভিতরে, খুবই সুন্দর করেছে। এই যে দেখেন আপনারা এখানে বাটন সিস্টেম দিয়েছে, বাটন সিস্টেম কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে এবং হচ্ছে উপর থেকে টাকা রাখার যে পার্টটা এটা ফুল জিপার সিস্টেম দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। আমি জিপার সিস্টেম পার্টটা আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন একটা পার্ট থাকছে টাকা রাখার, সম্পূর্ণ ভরপুর টাকা রেখে আপনি জিপার আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সব কিছু রেখে এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। এটা হচ্ছে চকলেট কালার, এটাও গিফট এবং ইউজের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটার বক্সিংটাও খুব সুন্দর করেছে। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার, চকলেট এবং ব্ল্যাক কালার। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো নয়শো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ স্টকের পরিমাণ খুবই সীমিত, শুধু ঈদের জন্য এই অফারটা থাকছে। সো বাফেলোর ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর করেছে। ব্ল্যাক কালারের মধ্যে দেখেন অনেকগুলা কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে দিয়েছে এবং ভিতরের দিকেও দিয়েছে। এই পাশ থেকে সেম একই রকম আপনার এটা এই পাশেও ভিতরের দিকে থাকছে এবং হচ্ছে এই পাশ দিয়েও স্লট দিয়েছে, এই পাশে, এই পাশে এবং এই পাশ দিয়েও আছে, এই পাশ দিয়েও আছে। এবং টাকা রাখার জন্য তো দুইটা পার্ট থাকছেই, টাকা রাখার জন্য দুইটা পার্ট থাকছে। অরিজিনাল বাফেলো ব্র্যান্ডিং প্যারাশুট কাপড় দিয়ে ব্র্যান্ডিং করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এইটাও আমরা দিব হচ্ছে নয়শো টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এইটাও ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে, খুব সুন্দর একটা বক্সিং থাকবে। যারা গিফট এবং ইউজের জন্য নেবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটার মধ্যেও দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো বাফালো ব্র্যান্ডিং করা আরও একটা প্রোডাক্ট এবং বাফালোর অরিজিনাল ব্র্যান্ডিং দেখেন লাইট ওয়েটের ভিতরে আপনার এটা হচ্ছে কফি কালার। দেখেন এখানে কার্ড এবং ছবির স্লট দিয়েছে, এই পাশে দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এখান থেকে কার্ড স্লট একটা আপনি বের করতে পারবেন, কার্ড রেখে ঢুকায় রাখতে পারবেন। আমি খুলে দেখা দিচ্ছি, দেখেন পুরোটা স্লট আপনি বের করে কার্ড রেখে আবার ঢুকায় রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম লাইট ওয়েটের ভিতরে কফি কালার বাফেলোর মধ্যে, চারোদিকে ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটাও ভেলভেট কাপড় সহ বক্সিং থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। একদম ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তারপর হচ্ছে বাফালো ব্র্যান্ডিং করা আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার বাফালো ব্র্যান্ডিং করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লটটা লুপ সিস্টেম দিয়েছে, লুপ খোলার পর ভিতরে কার্ড রাখার স্লট পাচ্ছেন। আমি লুপ খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। লুপ খুলে দেখেন, লুপ খোলার পর ভিতরের দিকে আপনার স্লটটা দেখা দিচ্ছি। এই দেখেন ভিতরের দিকে স্লট আছে, এই পাশে এই পাশে স্লট দিয়েছে। ভিতরে সিক্রেট ভাবে কার্ড রেখে আপনার এই লুপটা আটকে রাখতে পারবেন। দেন হচ্ছে এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে এবং উপরে টাকা রাখার পার্ট তো দুইটা আছেই, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটাও আপনার গিফটের ভেলভেট কাপড় এবং বক্সিং থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, প্রোডাক্টও খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং কোয়ালিটিও খুবই প্রিমিয়াম। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা দিব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। তারপর হচ্ছে বাফালো ব্র্যান্ডিং করা আরও একটা প্রোডাক্ট চলে আসছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ফোল্ডিং সেলাই করা, দেখেন নষ্ট হওয়ার কোনো চান্সই নাই, একদম চারোদিকে ফোল্ডিং সেলাই করা, একদম চারোদিকে ফোল্ডিং সেলাই করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লট এই পাশে দিয়েছে, এই পাশে দিয়েছে, মাঝখানে এই পাশে সেম একই রকম কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে যেরকম এই পাশে এরকম, এবং মাঝখানে হচ্ছে আপনার হচ্ছে মামলার নমুনা কপি এবং হচ্ছে ড্রাইভিং লাইসেন্স রাখার জন্য যারা বাইক চালান এবং যারা ড্রাইভ করেন, গাড়ি চালান, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন খুবই সুন্দর, আপনার ওয়ালেট হাতে নিয়ে আপনার মামলার কপি দেখাইতে পারতেছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা দিব হচ্ছে আমরা আটশো পঞ্চাশ টাকায় দিব ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। চকলেট কালার, একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। সো বাফালোর মধ্যে আরও ছোটোর ভিতরে ওয়ালেট যারা যেয়ে থাকেন বাফালোর ভিতরে, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন আপনার কয়েন পকেট সহ, কয়েন পকেট সহ দেখেন আপনার এখানে কয়েন, চাবি, জরুরি অনেক কিছুই আপনারা এখানে লক করে রাখতে পারবেন। একটা ছোট্ট একটা পকেট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে এবং উপরের দিকে টাকা রাখার পার্ট দিয়েছে আপনার দুইটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, চামড়া দিয়ে বানানো। দেখেন আপনার খুবই লাইট ওয়েট এবং সফটের ভিতরে, খুবই লাইট ওয়েট এবং সফটের ভিতরে। এটা আমরা ডিসকাউন্ট পাই দিব ছয়শো টাকা। যাদের পছন্দ হবে শুধু ঈদের জন্য ডিসকাউন্ট থাকছে ছয়শো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা কালার, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন ছয়শো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো বাফালোর ভিতরে আনকমন একটা প্রোডাক্ট দেখেন, বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে বাহির থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে সেম একই রকম ভাবে ভিতরের দিকেও কার্ড রাখার স্লট দিয়েছে। দেখেন খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে এবং উপর থেকে তো টাকা রাখার পার্ট একটা থাকছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে দেখেন খুবই সুন্দর করেছে, ভিতর এবং বাহিরের প্রত্যেকটা সাইড হচ্ছে ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। দেখেন ভিতরে ব্র্যান্ডিং করা, উনিশশো চুরানব্বই বাফালোর মূল ফ্যাক্টরি তৈরি হয়েছে। সো এখনো পর্যন্ত তাদের ব্র্যান্ডিং করা প্রোডাক্ট এখনো পর্যন্ত বাজারে অনেক চাহিদা এবং বাফালোর বাফালোর আসলে না বললেই নয়, কারণ বাফালোর প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে কোয়ালিটিফুল, অন্যরকম একটা ফিল আসে বাফালোর প্রোডাক্টটা হাতে নেওয়ার সাথে সাথে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। সো এইটার মধ্যে আমরা দুইটা কালার দিতে পারবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা থাকছে আপনার চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এইটাও আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকা, এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট, অনেকেই চেয়ে থাকেন আসলে নতুন নতুন প্রোডাক্টগুলো আসলে খুবই স্টক সীমিত আসে, যার কারণে দিতে পারিনি। আবার চলে আসছে বাটন সিস্টেম, ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন অনেকগুলা কার্ড রাখার স্লট দিয়েছে, অনেকগুলা স্লট দিয়েছে এবং উপরে দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি এবং ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। বাফালোর ভিতরে আসলে নতুন প্রোডাক্টগুলো নতুন প্রোডাক্টগুলো দেখতেও অনেক সুন্দর, কোয়ালিটিও অনেক ভালো। অনেকেই আসলে এইসব প্রোডাক্টগুলো অনেকেই চাহিদা ছিল, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, চকলেট কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা ডিসকাউন্ট পাইয়ে দিব, এটা আমরা ডিসকাউন্ট পাইয়ে দিব ছয়শো পঞ্চাশ টাকায়। ছয়শো পঞ্চাশ টাকায় যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, শুধু ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে বাফালো ব্র্যান্ডিং করা আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার পাতালির মধ্যে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে এই পাশে স্লট থাকছে এবং একটা কয়েন পকেট থাকছে, কয়েন চাবি খুব সুন্দরভাবে রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন বাফালো ব্র্যান্ডিং করা উনিশশো চুরানব্বই, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। আসলে প্রত্যেকটা বাফালোর প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে কোয়ালিটি ফুল, একদম লাইট ওয়েটের মধ্যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। সো বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব পাঁচশো টাকা, মাস্টার ব্রাউন কালার পাঁচশো টাকায় দিব। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটারও কয়েন পকেট থাকছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। একটা কালার অ্যাভেলেবেল থাকছে, পাঁচশো টাকায় পাবেন ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ক্রোকোডাইলের ভিতরে লেদার ক্রাফটের ব্ল্যাক কালারের মধ্যে অনেকেই চেয়ে থাকেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে। দেখেন ব্ল্যাক কালার ক্রোকোডাইল ডিজাইন করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লটগুলোতে দিয়েছে, খুবই সুন্দর, টাকা রাখার পার্ট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা দেবো হচ্ছে ছয়শো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো টাকা। সো তারপর হচ্ছে আরও ব্র্যান্ডিং করা কিছু প্রোডাক্ট আমরা দেখাবো। অনেক ব্র্যান্ডিং করা প্রোডাক্ট চলে আসছে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই ডিসকাউন্ট প্রাইস থাকছে। দেখেন আপনার এই ব্র্যান্ডিং করা এই একটা প্রোডাক্ট আছে মাস্টার ব্রাউন কালার, একদম চারোদিকে ফোল্ডিং সেলাই করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন কার্ড রাখার স্লটগুলো দিয়েছে খুবই প্রিমিয়ামভাবে, এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশেও দিয়েছে এবং কয়েন পকেট তো একটা থাকছেই, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কয়েন চাবি খুব স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন, অনেক বড় করেছে পকেটটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার পার্ট তো আপনাদের দুইটা পাচ্ছেনই, খুবই সুন্দর করেছে। এবং দেখেন ভিতরেও কিন্তু চামড়া দেওয়া, একদম ফুল চামড়া দেওয়া এবং হচ্ছে ব্র্যান্ডিং এখানে ব্র্যান্ডিং এখানে আপনার প্রত্যেকটা উৎপাদন তারিখ থেকে শুরু করে প্রত্যেকটা ডেট এবং ডিটেলস এখানে দেওয়া থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব সাতশো পঞ্চাশ টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস দিব সাতশো পঞ্চাশ টাকা, শুধু ঈদের জন্য। একটা কালার অ্যাভেলেবেল থাকছে, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আরও একটা ব্র্যান্ডিং, সবার পরিচিত আরও একটা ব্র্যান্ডিং প্রোডাক্ট দেখেন আপনার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন খুবই সুন্দর করেছে, ফোল্ডিং সেলাইয়ের মধ্যে খুবই সুন্দর করেছে। দেখেন ভিতরে কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনারা এখানে কয়েন পকেট দিয়েছে, খুবই বিশাল বড় একটা কয়েন পকেট দিয়েছে। এখানে আপনারা অনেক কিছু রাখতে পারবেন, চাবি এবং কাগজপত্র, টাকা পয়সাও চাইলে রাখতে পারবেন। টাকা রাখার জন্য তো আপনার উপর থেকে দুইটা পার্ট থাকছে, ব্র্যান্ডিং করা এবং চামড়া দিয়ে তৈরি, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। সো এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, খুবই অল্প, খুবই সীমিত স্টক। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আরও একটা ব্র্যান্ডিং করা প্রোডাক্ট দেখেন, আরও একটা ব্র্যান্ডিং করা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন আপনার কার্ড রাখার স্লটটা এই পাশ থেকে দিয়েছে এবং এই পাশ থেকেও ভিতরেও কার্ড রাখার স্লট দিয়েছে। এবং হচ্ছে কয়েন পকেট তো থাকছে, কয়েন চাবি রাখার জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার পার্ট তো দিয়েছি দুইটা। এইটাও আমরা দিব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়। এটার মধ্যে দুইটা কালার থাকছে, ব্ল্যাক কালার এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দিব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর ব্র্যান্ডিং এর ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা গিফট করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম এবং যারা ইউজ করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং ভালো একটা প্রোডাক্ট। সো এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে ব্র্যান্ডিং করা আরও একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। দেখেন আপনারা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন খুবই সুন্দর আপনার ব্র্যান্ডিং করা। দেখেন বক্সটাও দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে বক্সটা এবং প্রোডাক্টগুলোও করেছে খুবই সুন্দর। দেখেন খুবই প্রিমিয়ামভাবে ব্র্যান্ডিং করা, ফোল্ডিং সেলাইয়ের মধ্যে চকলেট কালারের মধ্যে প্রোডাক্টটা। দেখেন কার্ড রাখার স্লটগুলো উপর থেকে দিয়েছে, প্রত্যেকটা কার্ডে আপনার ব্র্যান্ডিং থাকছে এবং ভিতরেও আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। কয়েন এবং চাবি রাখার জন্য পকেট দিয়েছে, টাকা রাখার জন্য তো আপনার দুইটা পার্ট থাকছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে, চকলেট কালার এবং এটার মধ্যে ব্ল্যাক কালার থাকছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব সাতশো পঞ্চাশ টাকা, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব সাতশো পঞ্চাশ টাকা। সো তারপর হচ্ছে আরও একটা প্রোডাক্ট থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এইটাও ব্র্যান্ডিং করা, ভেলভেট কাপড় দিয়ে আপনার মোড়ানো থাকবে। যারা গিফট করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং যারা ইউজ করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। দেখেন আপনারা একদম ফোল্ডিং সেলাই করার মধ্যে খুবই সুন্দর করেছে। দেখেন মাঝখানের ডিজাইনটা খুবই প্রিমিয়াম ভাবে দিয়েছে চারো সাইড থেকে এবং ভিতরের দিকে কার্ড রাখার স্লটগুলো দিয়েছে খুব সুন্দর। সেম এইচডি কার্ড রাখার স্লটও দিয়েছে, এই পাশে এই পাশ পার্ট দিয়েছে এবং এই পাশেও পার্ট দিয়েছে, কয়েন এবং চাবি রাখার জন্য পার্ট দিয়েছে, উপরে টাকা রাখার জন্য আপনার দুইটা পার্ট থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকা। যারা গিফট করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি বক্সিং এবং যারা ইউজ করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এগুলোর স্টক খুবই সীমিত। সো তারপর হচ্ছে ব্র্যান্ডিং করা আরো একটা প্রোডাক্ট থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে খাঁজ কাটা ডিজাইন করা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। কার্ড রাখার স্লট দিয়েছে এবং এই পাশেও স্লট দিয়েছে এবং এই পাশে কয়েন পকেট দিয়েছে একটা কয়েন চাবি টাবি রাখার জন্য। উপরে তো টাকা রাখার পার্ট তো দিয়েছে দুইটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার সাথেও ব্র্যান্ডিং করা একটা বক্স থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে আরো একটা ব্র্যান্ড থাকছে, এটার মধ্যে আরো একটা ব্র্যান্ড থাকছে, ভিতরে একই রকম ডিজাইন থাকছে, একই রকম কোয়ালিটি, শুধু ব্র্যান্ডিং চেঞ্জ, শুধু ব্র্যান্ডিং চেঞ্জ। এটা আমরা দিব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা আমরা দিব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে, যারা গিফটের জন্য নেবেন তাদের জন্য বক্সের কোয়ালিটিও খুবই ভালো এবং প্রোডাক্টের কোয়ালিটিও ভালো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ এগুলোর স্টক খুবই সীমিত। সো তারপর হচ্ছে আমরা ব্র্যান্ডিং করা আরো কিছু প্রোডাক্ট দেখাবো। দেখেন আপনারা আমেরিকান কিছু প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বাটন সিস্টেম, আপনারা এখান থেকে বাটন সিস্টেম দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন জিপার সিস্টেম দিয়েছে, এখান থেকে পকেট দিয়েছে এবং টাকা রাখার জন্য পার্ট দিয়েছে। জিপার সিস্টেম যে পার্টটা দিয়েছে এই পার্টটাতেও আপনারা টাকা এবং জরুরি কাগজপত্র খুব সুন্দরভাবে সিক্রেটভাবে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সব কিছু রেখে আপনারা এখানে বাটন সিস্টেম দিয়েছে, বাটন আটকে রাখতে পারবেন। দেন হচ্ছে এই পাশ থেকে কার্ডের একটা স্লট দিয়েছে, কার্ডের স্লট বের করে কার্ড রেখে আপনারা এখানে ঢুকায় রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, অনেক টাইট ফিটিং, চাইলে এটা খুলবে না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম চারদিকে সেলাই করা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা দিব ডিসকাউন্ট প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বারোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আমরা নয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি, শুধু ঈদের জন্য ডিসকাউন্ট প্রাইস। এটার মধ্যে দুইটা কালার থাকছে এবং কালারের সাথে ভিতরের ডিজাইনটাও চেঞ্জ, আমরা এটাও খুলে দেখা দিচ্ছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, এই পাশ থেকে দিয়েছে, এই পাশ থেকে দিয়েছে এবং উপরে টাকা রাখার পার্টও দিয়েছে দুইটা এবং সিক্রেট ভাবে একটা চেইন পকেট দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এই পাশ থেকেও আপনার স্লট দিয়েছে, কাগজপত্র এবং ছবি অনেক কিছুই রাখতে পারবেন। সো এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব নয়শো পঞ্চাশ টাকায়। যাদের পছন্দ হবে খুবই দ্রুত অর্ডার করবেন, কারণ এটা শুধু ঈদের জন্য ডিসকাউন্ট থাকছে। এই ডিসকাউন্টটা আসলে অ্যাভেলেবেল থাকবে না, শুধু ঈদের জন্য ডিসকাউন্ট থাকছে। দুইটা কালার, দুইটা ডিজাইন, দুইটা মডেল। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো আরও একটা ব্র্যান্ডিং করা কাঠের বক্সের মধ্যে, আরও একটা ব্র্যান্ডিং করা কাঠের বক্সের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার কাঠ রাখার স্লটগুলো ভিতর থেকে দিয়েছে, কয়েন এবং চাবি রাখার জন্য পকেট দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা দিয়েছি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো, এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আরো পঞ্চাশ টাকা কমায় দেবো, সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে এই যে আর একটা ব্র্যান্ডিং থাকছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। কাঠের বক্সের সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, ব্র্যান্ডিং করা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে এই কালারগুলোই থাকছে, এটার অন্য কোনো কালার হবে না। যাদের পছন্দ হবে, স্টক খুবই সীমিত, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাবো। দেখেন সিটি লেদারের ভিতরে নিউ একটা কালেকশন, সিটি লেদারের ভিতরে নিউ একটা কালেকশন চলে আসছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। সিগারেট চেন পকেট দিয়েছে, টাকা রাখার স্লট দিয়েছে আপনার এই পাশে দুইটা, এবং সিগারেট চেন পকেট দিয়েছে একটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকা, এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকায়, ছয়শো আশি টাকায় দিব, ছয়শো আশি টাকায় দিব। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে দুইটা কালার, ব্ল্যাক এবং চকলেট কালার, এবং ব্ল্যাক কালারটার ডিজাইনটাও থাকছে একটু অন্যরকম, ব্যতিক্রম। ভিতরে আপনারা দেখেন, ভিতরে আপনার সিগারেট চেন পকেট দিয়েছে এবং টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ছয়শো আশি টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ছোটোর ভিতরে অরিজিনসের যারা চেয়ে থাকেন প্রোডাক্ট, তাদের জন্য কয়েন পকেট সহ ছোটোর মধ্যে এটা আমরা ডিসকাউন্ট প্রাইস পাঁচশো টাকায় দিব। যাদের পছন্দ একটা কালার অ্যাভেলেবেল, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। পাতালির মধ্যে অরিজিনসের একই রকম থাকছে, পাতালির মধ্যে কয়েন পকেট সহ, এটা আমরা দিব হচ্ছে পাঁচশো টাকা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো অরিজিনসের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে কয়েন পকেট ছাড়া, অনেকেই পছন্দ করেন, তাদের জন্য এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব পাঁচশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার। সো আমরা বেল্ট কালেকশন দেখাবো। আমরা দেখেন বেল্ট কালেকশন দেখাবো। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এক পাট চামড়ার ভিতরে, এক পাট চামড়ার ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এই বকলেসটার মধ্যে থাকছে, এটা একটা থাকছে, এটা একটা থাকছে, তারপর হচ্ছে এই কালারের ভিতরে এই একটা বকলেস থাকছে, তারপর হচ্ছে এই একটা কালারের ভিতরে একটা বকলেস থাকছে, তারপরে এই একটা বকলেস থাকছে।
তারপর হচ্ছে এই একটা বকলেস থাকছে মাস্টার ব্রাউন কালারের ভিতরে, এই একটা বকলেস থাকছে মাস্টার ব্রাউন কালারের ভিতরে, এই একটা বকলেস থাকছে মাস্টার ব্রাউন কালারের ভিতরে, এই একটা বকলেস থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, একদম প্লেন ব্ল্যাক কালারের ভিতরে একটা বকলেস থাকছে। এগুলা প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ডিসকাউন্ট প্রাইস দিব। এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস, ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন শুধু ঈদের জন্য ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস। তারপর হচ্ছে ব্র্যান্ডিং করা, ব্র্যান্ডিং করা যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, ব্র্যান্ডিং করা যারা চেয়ে থাকেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস চারশো টাকা, ডিসকাউন্ট প্রাইস চারশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে এক পাট চামড়ার মধ্যে, এক পাট চামড়া, এটা কিন্তু ডিজাইন করা, অনেকে অনেক কিছু ভাবতে পারেন, এটা হচ্ছে ডিজাইন করা। দেখেন আপনার ফুল চামড়ার ভিতরে এটা ডিজাইন করা থাকছে, এই যে এই পাশ থেকে ডিজাইন করা থাকবে এবং এই পাশ থেকেও ডিজাইন করা থাকবে এবং সুতো দিয়ে কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এক পাট চামড়া, এক পাট চামড়ার মধ্যে থাকছে। বকলেসটাও দিয়েছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, বকলেসটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি দিয়েছে। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব এক হাজার টাকা, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব এক হাজার টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো বকিসের আরো একটা প্রোডাক্ট আছে ওয়ালেট, একদম ফুল জিপার সিস্টেম। এটার মধ্যে তিনটা কালার থাকছে, ব্ল্যাক, মাস্টার ব্রাউন কালার এবং হচ্ছে কফি কালার, তিনটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস দেবো পাঁচশো টাকা। সো তারপর হচ্ছে এখানে একটা এখানে একটা ছোট্ট একটা কার্ড স্লট দিয়েছে, ছোট একটা কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে পাঁচশো টাকায়, কার্ড টাকা পয়সা রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে পাঁচশো টাকা, ব্র্যান্ডিং করা, খুবই সুন্দর প্রিমিয়াম বক্সিং এর ভিতরে। সো আজকের ভিতর আজকের জন্য এতটুকুই থাকছে ঈদ কালেকশন এবং ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমাদের প্রোডাক্ট নেওয়ার প্রাইস হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা। ঢাকার ভিতরে আমরা আসলে ডিসকাউন্ট করে দিয়েছি আগে, আমরা আমরা কুরিয়ার চার্জটাও ডিসকাউন্ট করে দিয়েছি। ঢাকার ভিতরে পঞ্চাশ টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে একশো টাকা কুরিয়ার চার্জ। অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো আমরা দেরি না করে আজকের জন্য এতটুকুই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।